প্রথম পর্বের পর ফিরে এলাম ভবানীচরের চড়ক মাঠে। এক্ষুনি চড়ক ঘোড়ার অনুষ্ঠান শুরু হবে। মাঠে সন্ন্যাসী ও দর্শকগণ রয়েছে তারই অপেক্ষায়। সন্ন্যাসী ও ভক্তগণ চড়কের অধিষ্ঠিত দেবতা শিব ঠাকুরকে বাজনা সহ নিয়ে আসছেন নৃত্য সহকারে আনন্দ করতে করতে। চারিদিকে আনন্দের হিল্লোল। সন্ন্যাসী, আগ্রহী ভক্ত ও বিভিন্ন প্রকার মানুষ নৃত্য করতে করতে যোগ দিয়েছেন শিবের পাটা বা বানামো নিয়ে চড়ক গাছ প্রদক্ষিণের কর্মকাণ্ডে। চলেছে অনুষ্ঠানের অঙ্গ হিসাবে খাড়া, রামদা প্রভৃতি অস্ত্র সহকারে নাচানাচি ও করণ কৌশল দেখানোর প্রক্রিয়া।
আমাদের শিব ঠাকুর মেলা প্রাঙ্গণে এসে গেছে। আমাদের সন্ন্যাসীদের খেলা একটু পরেই শুরু হয়ে যাবে।
এই উৎসবটি যে পরিবারের, তাদের বাড়ির মহিলাগণও যোগ দিয়েছে এই ধর্মীয় শোভাযাত্রায়। চলেছে শিব ঠাকুর বা বানামো নিয়ে প্রদক্ষিণ যাত্রা, আর তার সাথে আনন্দ ও উৎসাহ সহকারে সন্ন্যাসীগণ নেচে চলেছেন তাদের আপন আপন ভাব অনুযায়ী। মহা সমারোহে চলেছে এই আনন্দের চড়ক শোভাযাত্রা।
চড়ক গাছ প্রদক্ষিণের পর চড়ক গাছ তলায় শুরু হয়েছে পুজো এবং কিছু ধর্মীয় অনুষ্ঠান ও রীতিনীতি। পুজোর পর সন্ন্যাসী ও মাঠে আগত অগুন্তি মানুষ অধীর আগ্রহে অপেক্ষমান চড়ক ঘোড়ার মূল অনুষ্ঠান দেখার জন্য। সর্বত্র ভিড়ে ভিড়, মাঠ প্রায় ভরে উঠেছে বর্শী বেঁধা চড়কের বিশেষ অনুষ্ঠান দেখার জন্য। খুদে দর্শকও যোগ দিয়েছে চড়ক দেখার অনুষ্ঠানে। মাঠের একপাশে চলেছে যে দুইজন সন্ন্যাসী পিঠে বড়শি বেঁধে ঘুরবেন তাদের পিঠে বড়শি বেঁধানোর পালা। পিঠে বড়শি গাঁথার কাজ শেষ। সন্ন্যাসী দুইজন চড়ক স্থানে প্রণাম করে তৈরি হচ্ছেন চড়ক ঘুরবার জন্য।
এর শুভ সূচনা করছেন আমাদের বলাগড় পঞ্চায়েত সমিতির আমাদের চড়ক ঘোড়ার কাজ এক্ষুনি শুরু হচ্ছে। এই শুভ সূচনাটা করে দেবেন।
আপনারা জোরে একটা হাততালি দিন, সমস্ত দর্শক বৃন্দের কাছে অনুরোধ, জোরে একটা হাততালি দিন।
অভিজ্ঞ সন্ন্যাসীগণ সন্ন্যাসী দুইজনকে চড়ক গাছের দুই বাহু থেকে দড়ি দিয়ে বড়শি সহ ঝুলানোর ব্যবস্থা করছে, যাতে তারা সুচারুভাবে চড়ক গাছকে কেন্দ্র করে ঘুরতে পারে। চারিদিকে টান টান উত্তেজনা, সবার মধ্যে একটা চাপা উদ্বেগ ও উৎসাহ, কি হয় কি হয় এই ভাব সর্বত্র। বড়শি বেঁধা অবস্থায় ঝুলন্ত সন্ন্যাসী একেবারে ভাবলেশহীন মুখে অপেক্ষায় চড়ক ঘুরবার জন্য। শুরু হলো বড়শি বেঁধে চড়ক ঘোরার মূল অনুষ্ঠানটি, যা দেখতেই দূর দূরান্ত থেকে মানুষ দুপুর থেকে এখানে এসে অপেক্ষা করছে।
মহাশয়, আমাদের সন্ন্যাসী পিঠে বর্শী বেঁধে দেখুন
ভালো করে দেখুন আর উপভোগ করুন রাঢ় বাংলার অতি পুরানো পিঠে বড়শি বেঁধে চড়ক ঘোরার এই অদ্ভুত ধর্মীয় অনুষ্ঠানকে।
চড়ক ঘুরছে। সন্ন্যাসীগণ, আপনারা কেউ চড়ক গাছের নিকট যাবেন। আমাদের চড়ক ঘুরছে, আমাদের চড়ক ঘুরছে। কোন সন্ন্যাসী
মহা উৎসাহ, উত্তেজনা ও হর্ষকলরবের মাধ্যমে চলেছে এই চড়ক ঘোরার অনুষ্ঠানটি। সত্যি ভাবলেও অবাক লাগে কি পুরানো পরম্পরাগত পদ্ধতি চলে আসছে, যার জন্য একজন ধারালো বড়শি বেঁধা অবস্থায় যেন পাখির মতো উড়ন্ত অবস্থায় অবলীলাক্রমে ঘুরতে পারে।
যারা এই অনুষ্ঠানটি চাক্ষুষ দেখতে চান তারা সামনের বার কলকাতা থেকে ট্রেন পথে মাত্র 1.5 ঘন্টা দূরে অবস্থিত বলাগড়ের ভবানীপুর চরে এসে এই চড়ক ঘোড়া অনুষ্ঠানটি দেখতেই পারেন।